নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন recipe র ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো niramish একদম বরবটি চচ্চড়ি। আর এটা কিন্তু খুব একটা সাধারণ veg recipe. আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। এই বরবটি চচ্চড়ির সরঞ্জামে কী আছে? আলু আছে, বরবটি আছে, বড়ি আছে, তো এগুলোই কিন্তু আজকে চচ্চড়ি হবে। তো চলুন, তার সাথে বেগুনও আছে, দেখে নেওয়া যাক। তো বরবটি চচ্চড়ি recipe টা বানানোর জন্য আমাদের প্রথমেই চলে যেতে হবে একদম গ্যাসে। তো কড়াই চাপিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দিচ্ছি। তেলটা অলরেডি গরম হচ্ছে। তো এখানে সমস্ত সবজি কিন্তু কেটে রেডি। আর এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, লঙ্কা, এগুলো ফোড়ন দেওয়া হয়ে গেল। প্রথমে বড়িটা একটু ভেজে নিতে হবে, অল্প করে, হালকা করে বড়িটা ভেজে নেব। তো বড়ি দিয়ে এরকম সুন্দর niramish borboti chachari recipe আপনারা অবশ্যই খেয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে। আর ভিডিওটি পুরো দেখলে আপনারাও বুঝতে পারবেন কীভাবে করতে হবে। প্রথমে আলুটা দিয়ে দিলাম। তো আলুটার তেলে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো বড়ির সাথে। এবারে বরবটি কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর লাস্টে বেগুনটা দিয়ে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই দেখে নিচ্ছেন কীভাবে করতে হয় borboti chachari recipe. আপনারা অবশ্যই হয়তো এর আগে অন্যভাবে খেয়েছেন, আর আজকের এই ভিডিওটি দেখার পর এইভাবে করে একবার ট্রাই করতে পারেন, কেমন হচ্ছে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবার অল্প করে লবণ, অল্প করে হলুদ। লবণ হলুদের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টি এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে মিষ্টি একটু হালকা করে দিলে কিন্তু টেস্ট ভাবটা অনেকটা বেড়ে যায়। তো অবশ্যই এগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন। আর জল খুব অল্প করে দেবেন, অতিরিক্ত জল হলে টেস্টি ভাবটা নষ্ট হয়ে যাবে। জাস্ট সিদ্ধর জন্য যেটুকু প্রয়োজন সেটুকু দিতে হবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই একটু যদি কমিয়ে দিয়ে করেন তাহলে সিদ্ধটাও ভালো হবে, টেস্টও অনেকটা দারুণ হবে। এবারে বেগুনগুলো দিয়ে দিলাম।
এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে চাপা দিয়ে দিলাম। তো একটুখানি পরেই কিন্তু চাপাটা আবার খুলে নিয়েছি, জল অল্প করে বেরিয়েছে, তো আর একটু জল কিন্তু এখানে দিতে হবে। তো অল্প করে জল দিয়ে দিলাম, কারণ আলুগুলো সিদ্ধ হবে, তার সঙ্গে বরবটিও সিদ্ধ হবে, তাই জন্য জল কিন্তু খুব অল্প করে দিতেই হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখা আছে। তারপরে চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর চাপাটা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। আর যে জলটা রয়েছে এই জলটা কিন্তু আস্তে আস্তে শুকনো হবে, আর নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে থাকলে এটা কিন্তু একদম জলটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। আর এই recipe টা আমাদের কিন্তু একদম রেডি। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু জলটা শুকনো হয়ে গেছে আর recipe টা একদম রেডি হয়ে গেল। আপনারা এইভাবেই niramish বরবটি চচ্চড়ি খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখাবেন।